আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Hridoy learning school. I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে মেইনলি তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের PDQ কোটা অর্থাৎ প্রতিবন্ধী কোটার আপডেট নিয়ে। গত ভিডিওতে আমি জানিয়েছিলাম যে তোমাদের যে উপজাতি কোটা রয়েছে অর্থাৎ এসিকিউ কোটা, সেই কোটা সম্বন্ধে। তো তোমরা তার উপর ভিত্তি করে অনেকেই কমেন্টস করেছে এবং SMS দিয়েছে যে ভাইয়া যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের PDQ কোটা অর্থাৎ প্রতিবন্ধী কোটার কোনো আপডেট দিলে আপনি অবশ্যই অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের যে প্রতিবন্ধী কোটার আপডেটটি রয়েছে এবং মেধা তালিকাটি রয়েছে সেটি জানিয়েছে। এখন প্রতিবন্ধী কোটার সাক্ষাৎকার কবে এবং তোমাদের কি কি পেপারস লাগবে বা কি কি করা লাগবে এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রথম বর্ষ সম্মান বা স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষায় 5 নম্বর প্রাপ্ত শিক্ষার্থীদের নির্বাচনী সাক্ষাৎকার নিম্নলিখিত তারিখ ও সময় অনুযায়ী রাজশাহী বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রের প্রধান চিকিৎসকের কক্ষে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমরা যারা শারীরিক প্রতিবন্ধী কোটায় পরীক্ষা দিয়েছিলে এবং তোমরা ন্যূনতম একটা নাম্বার পেয়ে পাশ করেছো, তো তোমরা সবাই সাক্ষাৎকার দিতে পারবে। তো এখানে সাক্ষাৎকারের জন্য তারা একটি নির্দিষ্ট পরিমাণ শিক্ষার্থীদের তালিকা দিয়ে দিয়েছে। আমি এই ভিডিও শেষের দিকে সেটি তোমাদেরকে দেখিয়ে দিব। তো আগামী 12 জুলাই 2025 শনিবার সকাল 9টা 30 মিনিটে তোমাদের এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট টোটাল তিনটা ইউনিটেরই সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। এবং সাক্ষাৎকার অনুষ্ঠিত যখন হবে তোমাদের তখন প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের নিচে উল্লেখিত কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। তো এখানে যে কাগজপত্রগুলো তোমাদের সঙ্গে নিয়ে আসতে হবে তা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মূল সনদপত্র অথবা নম্বরপত্র সহ মূল রেজিস্ট্রেশন কার্ড, এবং তারপরে রয়েছে পরিদর্শক কর্তৃক স্বাক্ষরকৃত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র। অর্থাৎ তোমরা যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলে তোমাদের দুইটি অ্যাডমিট কার্ড ছিল, একটা ইউনিভার্সিটি কপি এবং একটা ক্যান্ডিডেট কপি। তো তোমাদের ক্যান্ডিডেট কপিতে পরীক্ষক যে স্বাক্ষর করে দিয়েছিল সেই স্বাক্ষরিত অ্যাডমিট কার্ডটি তোমাদের অবশ্যই অবশ্যই নিয়ে আসতে হবে এবং তোমাদের সমাজ কল্যাণ অধিদপ্তর কর্তৃক প্রদত্ত প্রতিবন্ধী সনদপত্র নিয়ে উপস্থিত থাকতে হবে। এবং এখন কথা হচ্ছে তোমাদের অনেকেরই সার্টিফিকেট থাকে না বা তোলা হয় না, তো তোমরা চাইলে তোমাদের যে প্রতিবন্ধী সুবর্ণ নাগরিক কার্ড রয়েছে সেটিও নিয়ে আসতে পারো। এবং প্রাথমিকভাবে নির্বাচিত কোনো শিক্ষার্থীর নাম একাধিক ইউনিটে থাকলেও সাক্ষাৎকার কেবলমাত্র একবার সাক্ষাৎকার গ্রহণ করা হবে। সাক্ষাৎকারের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট অর্থাৎ admission.ru.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ তোমরা এখন যারা সাক্ষাৎকার দেবে তো তাদের পরবর্তীতে যারা উত্তীর্ণ হবে তাদের ফলাফল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। এখন কথা হচ্ছে যে তোমরা কারা কারা ভাইবা দিতে পারবে। তো এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তারা একটা সিরিয়াল দিয়ে দিয়েছে এবং রোল দিয়ে দিয়েছে যে কারা কারা এখানে সাক্ষাৎকার দিতে পারবে। তো তোমরা এটা চেক করে নেবে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এখানে তারা টোটালি কতজন করেছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবার নাম উল্লেখ করা আছে এবং তাদের রোল দেওয়া আছে। তো আপনারা এখানে দেখতে পারলেন টোটালি 232 জনকে প্রথম পর্যায়ে সিলেক্ট করা হয়েছে সাক্ষাৎকারের জন্য। অর্থাৎ তোমরা যারা PDQ কোটায় আবেদন করেছিলে এবং এখানে তোমাদের নাম আছে, তো তোমরা অবশ্যই অবশ্যই 12ই জুলাই তোমাদের সাক্ষাৎকার সম্পন্ন করবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো এবং তোমাদের যদি পার্সোনালি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে আমাকে নক করতে পারো। তো ভালো থাকো সবাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।